এই ওয়াহাবির বাচ্চারা, কাফির, মুরতাদ, গুস্তাখে রসুলরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে মানে না। তারা কটাক্ষ করে, তুচ্ছ করে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে। তিনি কেমন মুত্তাকি ছিলেন, কেমন আবেদ ছিলেন, যিনি তিরিশটা বছর ফজরের নামাজের উজু দিয়ে এশারের নামাজ পড়েছিলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তিনি নামাজ ছাড়েন নাই তিরিশ বছর। তিনি পঞ্চান্ন বার হজ করেছেন। তিনি এমন যিনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতেন, এক খতম কোরআন তেলাওয়াত করতেন। এমন এমন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই যিনি হানাফি মাযহাবের ইমাম, তিনি নামাজ ছাড়েন নাই। যার সময় গিয়েছিল ইবাদত, যার সময় গিয়েছিল পড়ালেখা নিজে করা, যার সময় কেটেছিল অন্যকে পড়ানো, যার সময় গিয়েছিল নবীর দুরূদ শরীফ পড়ার মাঝে, যার সময় কেটেছিল নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, যার সময় কেটেছিল গবেষণা করার মাধ্যমে, তিনি হচ্ছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি।